আজকে আমি বাঙালি রান্নাঘরে রান্না দেখাচ্ছি। ক্যাপসিকাম আলু মটরশুঁটি দিয়ে তরকারি বানাচ্ছি। দু চামচ তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হয়ে গেলে তেল গরম হয়ে গেছে, একটু গোটা জিরে দেবো, কাঁচা লঙ্কা কুচি কাঁচা লঙ্কা কুচি দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজটা একটু ফ্রাই করে নেব। একটু হালকা ভাজা ভাজা হয়ে গেলে একটুখানি হিং দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেছে। এবারে আমি একটা আলু কেটে রেখেছিলাম, আলু দিয়ে দিলাম। ছোট ছোট করে কাটা আলু দিয়ে দিচ্ছি। আর পরিমাণ মতো নুন, আলুটা একটু ভাজা হয়ে গেলে, একটু ভাজা হলে আলুটা একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ।
আলুটা একটু ভাজা হয়ে গেছে। একটা টমাটো কেটে রেখেছিলাম, ছোট ছোট করে কেটে দিয়েছি, এটা দিয়ে দিচ্ছি। এবার আমি এখানে হলুদ গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। একটুখানি জল দিয়ে আমি দু মিনিটের মতন ঢাকা দিয়ে দিচ্ছি। দু মিনিট হয়ে গেছে। এবার আমি ক্যাপসিকাম আর মটরশুঁটি দিয়ে দিচ্ছি। এগুলো দিয়ে একটু নেড়ে ঢাকা দিয়ে দিব। হালকা আঁচে এটাকে বানিয়ে আপনাদের কাছে দেখাবো। বাঙালি রান্নাঘরে রান্না দেখে কমেন্ট শেয়ার করো। দশ মিনিটে রান্না তৈরি। এবার গরম মশলা দিয়ে দিচ্ছি। গরম মশলা দিয়ে নামিয়ে নেব।